আসসালামু আলাইকুম, আমি আলহাজ Asmaul Mondol আপনাদেরকে জানাই শুভেচ্ছা। কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে ধানের লঘু পদ্ধতি সারি করে ধান লাগানোর উপকারিতা সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরব। আপনারা ধানের জমি কেন সারিবদ্ধভাবে লাগাবেন এবং 9 কেল পর পর এক কেল কেন ফাঁকা রাখবেন, এর উপকারিতা কি, এই সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরব। আপনি যদি লঘু পদ্ধতিতে ধান চাষ করেন, সারিবদ্ধভাবে ধান চাষ করেন, তাহলে বেশ কিছু উপকার সাধিত হবে এখানে। আপনি যদি সারিবদ্ধভাবে ধান চাষ করেন এবং 9 কেল পর পর এক কেল ফাঁকা রাখেন, 9 কেল পর পর এক কেল ফাঁকা রাখবেন যেটা, সেটা হচ্ছে আপনার এই 16 ইঞ্চি ফাঁকা রাখবেন আপনি। এবং এই সারিবদ্ধভাবে বা লঘু পদ্ধতিতে ধান চাষ করলে আপনার যে উপকারগুলো হবে, যে উপকারের সাধিত হবে, সেটি হচ্ছে আপনার জমিতে আলো বাতাস সঠিকভাবে পাবে এবং আপনাকে সারিগুলো দিতে হবে। যেই দিক থেকে সারি দিলে আপনি সকাল থেকে একদম বিকাল পর্যন্ত রোদ পাবে, ওই দিক করে সারিবদ্ধ করতে হবে, সারি করতে হবে। সারিবদ্ধভাবে ধান রোপণ করলে আপনার প্রথমত যে জিনিসটা, আপনার ধানের যদি আলো বাতাস ভালো পাই তাহলে ধানে কোনো রোগবালাই আক্রমণ হবে না, রোগবালাই আক্রমণ কম হবে, পোকামাকড় আক্রমণ কম হবে, কোনো প্রকার ব্লাস্ট ধরবে না, বিএলবি ধরবে না, যার দরুন আপনার ধানে খরচ কম করতে হবে। আপনি ধানে খরচ কম করে লাভবান। এবং কি লঘু পদ্ধতিতে যদি আপনি ধান চাষ করেন, এই সারিবদ্ধভাবে ধান চাষ করেন, তাহলে আপনি ফলনও বেশি পাবেন এবং আপনার লেবার খরচটাও কম হবে। যেহেতু এটা আপনি সারিবদ্ধভাবে গুছিয়ে দিতে গেলে এটা দেখা যাবে যে আপনার এই ধানের গুছিগুলো মোটামুটি মেপে মেপে দেওয়া যায়। আর আপনি যদি এলোমেলোভাবে চাষাবাদ করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই গাদা গাদি করে ই দিলে, আপনার এই গুছি দিলে সেই ক্ষেত্রে ধানের যে নিচের দিক বেশি পাতা হওয়ার কারণে নিচের দিক আলো বাতাস প্রবেশ করতে পারবে না, যার কারণে খোল পচা রোগ, পচন, কারেন্ট পোকা এগুলার বেশি আক্রমণ করবে। আর আপনি যদি সারিবদ্ধভাবে রোপণ করেন, লঘু পদ্ধতিতে রোপণ করেন, তাহলে এই পোকাগুলা কম আক্রমণ করবে, আলো বাতাস সঠিকভাবে পাবে, যার কারণে আপনার কারেন্ট পোকা ধরবে না, পচন কম ধরবে না, খোল পচা রোগে ধরবে না।
এবং আপনি যেহেতু 9 লাইন পর পর এক কেল ফাঁকা রাখতেছেন এবং সারিবদ্ধভাবে লাগাইতেই আছেন, এই ফাঁকাটার কারণে আপনি যে উপকারে সাধিত হবেন। এখানে আপনি একটা প্রশ্ন করতে পারেন যে আপনি যেহেতু 9 কেল পর পর এক কেল ফাঁকা রাখবো, ফাঁকা রাখলে তো সেইখানে ধানে গুছি পড়বে না, তাহলে তো মনে হয় ফলন কম হবে। না না, এটা ভুল ধারণা। আপনি সারিবদ্ধ এই লঘু পদ্ধতিতে করলে যে উপকারটা সাধিত হবে সেটি হচ্ছে আপনি যখন এই যে ইয়া করতে যাবেন, ইউরিয়া মানে সার বুনতে যাবেন, তখন কিন্তু সারি থেকে সারি দিয়ে আসা যাওয়া করলেন। এমনি এলোমেলোভাবে রোপণ করলে দেখা যায় সার দিতে আপনি অনেক গুছি পায়ের নিচে পড়ে যায়, কিন্তু এই ক্ষেত্রে সেই জিনিসটা হবে না। এবং আপনি বীজ দিতেছেন, বীজটা নির্দিষ্ট পরিমাণে আপনি খেতে দিতে পারতেছেন সারিবদ্ধ থাকার কারণে। যেহেতু আপনি কেল দিয়ে যাচ্ছেন, ওই কেলগুলা দিয়ে যাচ্ছেন, ফাঁকা জায়গাটা দিয়ে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার বীজটাও নির্দিষ্ট মাপে নির্দিষ্ট পরিমাণে প্রয়োগ করতে পারবেন। এবং আপনার এই লঘু পদ্ধতি থাকার কারণে, আপনি ফাঁকাটা থাকার কারণে আপনার জমিতে ইঁদুরের আক্রমণ কম হবে। বর্তমানে কিন্তু বাংলাদেশে ব্যাপক ইঁদুরের উপদ্রব সৃষ্টি হয়েছে। ইঁদুরে দেখা যায় যে কিছু কিছু ক্ষেত্রে আপনার আশেপাশে বাতরের আশেপাশে ঠিক রেখে ভিতরে সব কেটে শেষ করে দেয়। আপনি যদি এই লঘু পদ্ধতিতে চাষ করেন, এই ফাঁকা থাকার কারণে আপনার জমিতে ইঁদুরও ঢুকবে না। অর্থাৎ আপনি এই যে একটা সারি ফাঁকা রাখলেন, এই ফাঁকা রাখার কারণে আপনি আরও ফলন বেশি পাবেন। কতগুলা আক্রান্ত থেকে আপনি রেহাই পাচ্ছেন চিন্তা করে দেখছেন। তাই আমরা যারা কৃষক আছি প্রত্যেকেই বলবো, আসেন আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে ধান চাষ করি, লঘু পদ্ধতিতে ধান চাষ করি, সারিবদ্ধভাবে ধান চাষ করি এবং 9 কেল পর পর এক কেল ফাঁকা রাখি এবং আমরা কীটনাশকবিহীন, কীটনাশক মুক্ত ফসল ফলাই। সেই ক্ষেত্রে এই লঘু পদ্ধতিতে চাষ করে আমরা যদি জমিতে ইয়া করে দেই, এই ডাল পুঁতে দেই মাঝে মধ্যে, তাহলে পোকার আক্রমণও কম হবে। এই জিনিসগুলো আমরা করি। আমি যদিও করি না এখন, তবে দু একদিনের ভিতরে সেটা করে ফেলবো। বৃষ্টি বাদল থাকার কারণে এটা সম্ভব হয় নাই। তাই যেহেতু আমরা ফসল ফলাই লাভ করার জন্য, শুধু ফসল করলেই হবে না, ফসলে কিন্তু কিছু দিক নির্দেশনা মেনে এবং কিভাবে রোপণ করতে হবে, কিভাবে রোপণ করলে আপনার খরচ কম হবে, লাভবান বেশি হতে পারবেন, ফলন বেশি পাবেন, এই জিনিসগুলো জেনে আমাদের চাষাবাদ করা উচিত। আর আমরা যদি এই জিনিসগুলো জেনে চাষাবাদ করতে পারি তাহলেই লাভবান হতে পারবো, খরচ কম করে বেশি লাভ করতে পারবো, বেশি ফলন উৎপাদন করতে পারবো। তাই আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা আমার চ্যানেলের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।